কাঁচা কাঁঠাল এই প্রথম কাটতে গিয়ে আমার অবস্থা একদম শেষ। কি অবস্থা সবার, কেমন আছেন? ভিডিওটি যে যেখান থেকে দেখছেন কমেন্ট করে, থেকে দেখলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন, আর পেজ থেকে দেখলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে পাশে থাকবেন।
ইউটিউব
ধন্যবাদ সবাইকে সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য, অনুরোধ রইল সবাইকে। তো কাঁচা কাঁঠালের তরকারি খেতে আমার খুবই পছন্দের। আমি ছোটোবেলা থেকেই মায়ের হাতে কাঁচা কাঁঠালের তরকারি সবসময় খেয়ে এসেছি। তো বিয়ের পর এখন খুব কম খাওয়া হয়। মূলত কাঁঠালের এই সময়টাতে বাড়িতে খুব কম যাওয়া হয়, তাই খাওয়া হয় না কাঁচা কাঁঠালের তরকারি। তো এই প্রথমবার আমি কাঁচা কাঁঠাল নিজে কাটলাম, কাঁচা কাঁঠালের তরকারি রান্না করব বলে। তো আমি কাঁচা কাঁঠাল কাটতে গিয়ে প্রথমেই সরিষার তেল বেশি করে হাতে নিয়ে লাগিয়ে নিয়েছি। তো তারপর দাওয়ের মধ্যেও অনেক বেশি করে তেল লাগিয়ে নিয়েছি যেন কষ না আটকে যায়, কারণ কাঁচা কাঁঠালে প্রচুর কষ থাকে। তো কষ হাতেও আটকে যায় আর বটিতেও আটকে যায়, আটকে গেলে আর কাটতে যায় না। তো আমি কাটতে গিয়ে একদম নাজেহাল অবস্থা হয়ে গেছে আমার কাঁচা কাঁঠাল। যেহেতু আমি কখনো এটা কাটিনি, তো কিভাবে কাটবো সেটাও বুঝতে পারছিলাম না। তারপর আমি অনেকভাবে ট্রাই করার পর এটাতে আমি বটিটা একদম বসিয়ে দিয়েছি। বসিয়ে দিয়ে তারপর আমি মাঝখান দিয়ে ফাঁকা করে নিয়েছি দুই দিক দিয়ে এরকম করে। তারপর আমি এটাকে এইভাবে কাটবো। অনেক কষ্ট হয়েছে এটা কাটতে। তো এরকম করতে করতে তারপর কষ্ট করে এই তো অবশেষে কাঁঠালটাকে আমি মানে এরকমভাবে দিয়ে তারপর আস্তে আস্তে করে এভাবে করে কেটে নিয়েছি। জীবনে প্রথম যদি কোনো কাজ করা যায় তো এরকম নাজেহাল অবস্থায় হয়ে যায়। যেহেতু কখনো এটা নিয়ে কাটা হয়নি, কখনো মানে প্র্যাকটিস নেই, তার জন্যই এইরকম অবস্থা হয়েছে আমার। তো অবশেষে আমি কাটতে পেরেছি। তো দুই ভাগ করার পর এটা কেটে তারপর আমি আস্তে আস্তে কাটবো এখন এটাকে টুকরো করে। তো কে কে কাঁচা কাঁঠালের তরকারি খেতে পছন্দ করেন অবশ্যই কমেন্টস করে যাবেন। তো আমার তো কাঁচা কাঁঠালের তরকারি অনেক মজা লাগে খেতে, অনেক পছন্দ করি সব সময়। তো অনেক দিন পর আবার কাঁচা কাঁঠালের তরকারি খাওয়া হবে, তাও আবার আমি নিজে এটাকে কাটছি এবং নিজেই রান্না করব। যেহেতু মার কাছে নেই, মার কাছে থাকলে তো মা অবশ্যই আমাকে রান্না করে খাওয়াতো। তো দেখা যাচ্ছে যে এখন মানে জীবনের ধাপগুলা মা না থাকলে কত কষ্ট, মানে আস্তে আস্তে মানুষ বড় হয়ে গেলে কত কষ্ট করতে হয়, কত কিছু করতে হয় একা একা। হ্যাঁ, মারাও তো কত কষ্ট করে, কিন্তু অথচ আমরা তখন সন্তানরা বুঝি না যে মায়েদের এত কষ্ট, মারা সন্তানদের জন্য কতটা কষ্ট করে, একটা সংসারের জন্য কত কষ্ট করে। যখন আমরা নিজেরা সংসারী হই, আমাদের নিজেদের করতে হয়, নিজেদের সন্তান হয়, তখনই আমরা বুঝতে পারি মায়ের মর্ম, যে একটা মা তার সন্তানের জন্য, তার পরিবারের জন্য, তার সংসারের জন্য কত কিছু করে, কত স্যাক্রিফাইস, কত সংগ্রাম, কত কষ্ট সহ্য করে, কত কিছু করে, তো কত কিছু শিখতে হয়। তো আস্তে আস্তে জীবনের ধাপগুলো যত যাচ্ছে তত বুঝতে পারছি যে মা আসলেই কি জিনিস। হ্যাঁ, মা না থাকলে জীবনটা আমাদের কত কষ্টের হয়। যার মা নেই সেই শুধু বুঝে যে মা না থাকার যন্ত্রণা। আর বিয়ের পর আমরা মেয়েরা সবাই বুঝতে পারি কিছুই কত কষ্টের, কত কঠিন হয়।
মা ছাড়া সব
মা থাকলে সব কিছুই যেন খুবই সহজ হয়। মা যখন হাত ধরে চলা, পথ চলা, পড়াশোনা করানো, স্কুলে নিয়ে যাওয়া, স্কুলে নিয়ে আসা, খাওয়া দাওয়া করানো, সবই কত সহজ থাকে। এই তো আমার কাটা শেষ। তারপরে যে কত ময়লা হয়েছে, অথচ আমার হাতে কষ লাগেনি, কারণ আমি হাতে তেল দিয়ে নিয়েছি। তো কাটার মাঝখানেও আরও কয়েকবার করে হাতে অনেক বেশি করে সরিষার তেল মেখে নিয়েছি, দাওয়েও মেখে নিয়েছি, যার ফলে আমার হাতে কোনো কষ লাগেনি। এই তো আমার কাটা শেষ, ফাইনাল লুক। সবাইকে অনেক অনেক ধন্যবাদ।